আর পাঁচটা মুরগির থেকে একেবারেই আলাদা দেখতে। কোনোটার চোখ মুখ ঢেকেছে পালকে, কারো আবার বিরাট বড় লেজ। রঙেও রয়েছে চমক, কেউ ধূসর, কারো আবার সোনালি সাদার মিশ্রণের পালক। তারা প্রত্যেকেই ভিনদেশি। poultry খামারে যেন এক টুকরো বিশ্ব উঠে এসেছে। সেখানে America, চীন, নেদারল্যান্ডস, কলম্বিয়া, Japan ইত্যাদি দেশের বাহারি মুরগির ঠাঁই হয়েছে। কলকাতার নপুকুরিয়া গ্রামের বাসিন্দা শামীম মোল্লা বিদেশের চাকরি ছেড়ে এই ফ্যান্সি মুরগি প্রতিপালনের ব্যবসায় বুঁদ হয়েছেন।
সর্বপ্রথম poultry চাষ করতে গেলে যে একটা আইডিয়াল পরিবেশ থাকা দরকার বা আইডিয়াল একটা রুমের টেম্পারেচার বা আর্দ্রতা সব কিছু মেনটেন করে সেখানে এদের আলাদা আলাদা জাত নির্ধারণ করে যদি আলাদা আলাদাভাবে খাঁচায় চাষ করা যায়, তাহলে এদের ক্রসবিট হওয়ার সম্ভাবনাটা খুব কমে যায়। এছাড়াও এদের সেফটি ইস্যু বা প্রপার টেক কেয়ার করা সম্ভব হয়। তো এই পদ্ধতিতে কেউ যদি চাষ করে তাহলে আশা করি যে সে একটা ভালো রেজাল্ট পাবে। আর
বিদেশি মুরগি প্রতিপালন করার পাশাপাশি সেগুলি বিক্রিও করেন তিনি। শুধু এ রাজ্যের বিভিন্ন জেলায় নয়, অসম, বিহার, ওড়িশার মতো রাজ্যের লোকজন শামীমের কাছ থেকে এই বাহারি মুরগি কিনে নিয়ে যান। বর্তমানে তেরো থেকে চোদ্দ রকমের বিদেশি মুরগির প্রতিপালন করেন শামীম। মূলত দক্ষিণ বা পশ্চিম ভারতের বড় বড় প্রতিপালকের কাছ থেকে এই মুরগির বাচ্চা নিয়ে এসে আদর যত্ন করে বড় করে তোলেন তিনি। তারপর চাহিদা অনুযায়ী বিক্রি করা হয়।
যদি অন্য কেউ চাষ করতে চায়, আমি বলবো সর্বপ্রথম সে poultry সম্পর্কে বা এই ফেন্সি মুরগি সম্পর্কে একটা ভালো ধারণা নেওয়া বা জ্ঞান অর্জন করা। এছাড়াও এদের যে ডিজিজ সম্পর্কে, যেমন এদের ঠান্ডা লাগার সমস্যা বা পটির সমস্যা, এর সম্পর্কে একটা ভালো ট্রিটমেন্ট জেনে নেওয়া বা এর কি মেডিসিন ব্যবহার করা হয় সেগুলো সম্পর্কে একটা ভালো আইডিয়া করা। এছাড়া এদের যে টেম্পারেচার, মানে কোন টেম্পারেচার এরা ভালো থাকে সে সেই সম্পর্কে একটা জ্ঞান অর্জন করা। এই সমস্ত বিষয়গুলো খেয়াল রেখে যদি কেউ এই ব্যবসাটা শুরু করতে চায় বা এই ফেন্সি মুরগি চাষ করতে চায়, আশা করি যে সে সাফল্যতা অর্জন করতে পারবে।
ওই যুবক বলেন, এইসব মুরগি বিদেশ থেকে বড় বড় প্রতিপালকরা নিয়ে আসেন, তাদের কাছ থেকেই আমাদের সেগুলি কিনতে হয়। এক একটি মুরগির বাচ্চা চারশো থেকে হাজার টাকায় বিক্রি হয়। শামীম হোটেল ম্যানেজমেন্ট পাশ করে দুবাই এবং সৌদি আরবে হোটেলে কাজ করতেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই বাহারি মুরগির ভিডিও দেখতে দেখতে নিজের মধ্যে সেগুলি প্রতিপালন করার ইচ্ছা তৈরি হয়। তাই দেড় বছর আগে বিদেশের চাকরি ছেড়ে এই কাজে যুক্ত হয়েছেন ওই যুবক। বর্তমানে শামীমের খামারে বড় হচ্ছে white American silkie, golden American silkie, frizzle, Polish cap, golden ওয়াইন্ডাট, Japan এর ওনাগাদ্রি, সেব্রাইট, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা সহ বিভিন্ন দেশের মুরগি। তবে তাদের দেখভাল বা যত্ন করতে বিশেষ কোনো ব্যবস্থা করতে হয় না বলেই দাবি করেছেন শামীম। তিনি বলেন, শীতকালে এই মুরগির খাঁচাগুলি একটু ঢেকে রাখতে হয় এবং ভেতরে তাদের গরম রাখার জন্য একশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে রাখা হয়। গরমকালে ওদের ওআরএস যুক্ত জল খাওয়াতে হয়। কিন্তু কিভাবে তার এই বিদেশি মুরগি প্রতিপালনের খবর ছড়িয়ে পড়ল? শামীমের কথায়, সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবে ভিডিও পোস্ট করার পর অনেকে আগ্রহ দেখে মুরগি কিনতে যোগাযোগ করেছিলেন। তবে বেশিরভাগ বাড়িতে পোষার জন্য কিনে নিয়ে গিয়েছেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।